মনে আছে বন্ধু তোদের শিক্ষক
আমাদের রিপোর্ট কার্ডের শেষ পৃষ্ঠাতে লেখা আছে, ফুল ফুটে সৌরভ ছুটে।
যাদের কথা শুনলে আজও সবার চমকে উঠে মাথা।
তোমরা সমগ্র বিশ্বের মধ্যে সৌরভ ছুটি আজ আমাদেরকে আলোকিত করেছ, দেশকে আলোকিত করেছ, পরিবারকে করেছো, সমাজকে করেছো, সব জায়গায়।
বাবু কামাল সুরুজ আছে হেলাল স্যার, সাথে আছে বাচ্চু অতুল, দেখো অতুল স্যার।
এই আয়োজনের যারা সংগঠক বা এই আয়োজনকে যারা সার্থকভাবে রূপায়ণ করেছেন, একটা ব্যতিক্রমধর্মী আয়োজন হয়েছে, এই জন্য আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত এবং আমি সকলের ধন্যবাদ জানাই এবং সকলের দীর্ঘায়ু কামনা করি।
আরো আছে অনেক দিদিমণি জেঠিমা, তাদের স্নেহ শাসন মোদের প্রেরণা। সবার কথা এখনো যে আমরা নাহি ভুলি, সেই দিনের ওই শাসন থেকে মোদের হাতে গড়ি।